হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পরীক্ষিত নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র পাঁচ মিনিটের মধ্যে যে কোনো নারীর যৌন জ্বালা উত্তেজিত করে সে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন। নারী পাঁচ মিনিটের মধ্যে আপনাকে নিজে থেকে জ্বালা মেটানোর জন্য ডাকবে আপনাকে বিছানায়, এবং নারী নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, আপনার পাশের বাসার ভাবি, আপনার পাশের বাসার স্বাস্থ্য বোন অথবা আপনার সে মামি হয় সম্পর্কে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তার দেহ ভোগ করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং তাকে আপনি সাহস করে বলতেও পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, তাকে আপনি সাহস করে বলতেও পারতেছেন না, কিন্তু তাকে আপনি দূর থেকে দেখে কল্পনা করেন এবং তাকে দূর থেকে দেখে আপনি তাকে কাছে পাইতে ইচ্ছা করে এবং তাকে দূর থেকে দেখলে তাকে ছুঁইতে ইচ্ছা করে, কিন্তু আপনি তাকে সামনে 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 থেকে বলতে পারতেছেন না এবং তাকে আপনি মুখ ফুটে সাহস করে কোনোভাবেই বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, কিন্তু তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজে আপনি মাত্র পাঁচ মিনিটের মধ্যে তার দেহ ভোগ করতে পারবেন, সে নিজের ইচ্ছায় আপনাকে ডাকবে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনার পছন্দের যে কোনো নারীকে আপনি যৌন জ্বালা উত্তেজিত করে তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন, নারী নিজের ইচ্ছায় জ্বালা মেটাতে ডাকবে মাত্র পাঁচ মিনিটের মধ্যে, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে কি করতে হবে না করতে হবে আমি সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আপনারা যদি কাজ যদি নিজে না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আশা করি আমি যে নিয়মটা বলবো বা আমি যেভাবে কাজ করতে বলবো সেভাবে যদি কাজ করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পাবেন। তো তারপরও বলছি, যদি কোনো কারণবশত আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপরে আমার এই ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করলে অবশ্যই কাজের কাজ করার আগে অবশ্যই আপনারা অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, আপনারা শুধু কমেন্টে লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে সবকিছু এখন আমি বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি কিন্তু আপনাদের অঙ্কন করতে হবে শনিবার দিনে। এই নকশাটি শনিবার দিনে অঙ্কন করতে হবে। শনিবার দিনে যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, নকশাটি দেখেন স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করতে হবে। দুইটি জিনিস সংগ্রহ করার পরে আপনি শনিবার দিনের যে কোনো একটি সময় আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর শরীরে আপনি যৌন জ্বালা উত্তেজিত করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সেই নারীর শরীরে আপনাকে নকশাটি স্পর্শ করতে হবে একবার। তার শরীরে আপনি যেভাবে হোক কৌশলে আপনি শুধু তার শরীরে একবার নকশাটি আপনি স্পর্শ করবেন। স্পর্শ করার পরে নকশাটি আপনি সুন্দরভাবে আপনি আগুনে পুড়িয়ে দিবেন। যে কোনো আগুনে, গ্যাস লাইটের আগুন হোক, মোমবাতির আগুন হোক, যে কোনো আগুনে আপনি নকশাটি আপনি তার শরীরে স্পর্শ করার পর, নারীর শরীরে স্পর্শ করার পর, যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর শরীরে স্পর্শ করার পরে নকশাটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক পাঁচ মিনিটের মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে তার যৌন জ্বালা মিটাতে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে মিলন সহবাস করার জন্য উন্মত্ত হয়ে যাবে। আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটপট ছটপট শুরু করে দিবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস না করার পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। পাঁচ মিনিটের মধ্যেই সে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং মিলন সহবাস করার পরে সে স্থির হবে। তবে সেই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।